হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। গেমে চলে আসছে কোবরা বান্ডেল, আর আমরা এখন কোবরা বান্ডেলটা বের করব। কত কি ডায়মন্ড লাগে আপনারা দেখেন, আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমরা ইভেন্টের ভিতর চলে আসছি, আর ইভেন্টের ভিতর এসে যদি তুমি যদি স্পিন করো তাহলে কিন্তু জরিনা তোমার বাস দিয়ে দেবে। কিন্তু ইভেন্টের ভিতরে এসে স্পিন করা যাবে না, আগে ইভেন্টটা ভালো মতো করে দেখে নিতে হবে। আর টোকেনটার ইভেন্ট তো ভাই কি মারাত্মক আপনারা তো জানেনই। আর টোকেনটার ইভেন্ট এই কোবরা বান্ডেলটা রিটার্ন দিয়ে দিছে। আর আমরা বেশি কথা না বলে আমরা স্পিন করব, দুশো ডায়মন্ডে স্পিন করব। আর আমরা দুশো ডায়মন্ডে একটা স্পিন করলাম, দেখি আমাদের এই স্পিনে জরিনা কি ধরায় দেয়। কিন্তু আমাদের বান্ডেলটা দিল না, আমাদের ভাউচার কার্ড দিল। ভাউচার কার্ড পেয়ে আমাদের থেমে থাকা যাবে না, যতক্ষণ আমরা বান্ডেলটা না পাবো আমরা স্পিন করে যাব। কিন্তু আমরা আবার একটা স্পিন করেছি, এই স্পিনে দেখে আমাদের কি দেয়, বান্ডেল দেয় নাকি টোকেন দেয়। তা আমাদের এই স্পিনেও কিছু দিল না। তা আমরা আবার ইমোট মাইরা আমরা আবার একটা স্পিন করে দিছি, এই স্পিনেও আমাদের দেখা যাচ্ছে কিছুই দিল না, ভাউচার কার্ড, গান বক্স আর আগুন দিয়ে দিল। কিন্তু আমাদের তাও থেমে থাকা যাবে না, যতক্ষণ আমাদের টোকেন বা বান্ডেলটা না দেবে ততক্ষণ আমরা স্পিন করে যাব। তা আমরা গাইজ দেখতে তো পারছেন আমরা আবার একটা স্পিন করেছি, এই স্পিনে আমাদের বান্ডেলটাও দিল না, টোকেনও দিল না। কিন্তু আমরা ও ভাই সব ফাইনালি কিন্তু আমরা একটা টোকেন পেয়ে গেছি। ও ভাই গো ভাই, আমি তো মনে করছি যে আমাদেরকে বান্ডেলটা দিয়ে দিছে, কিন্তু আমাদের বান্ডেলটা দিছে না, টোকেন দিছে। তা টোকেন তো দিছে। তা আমরা এবার আমরা এখন ক্যারেক্টারটা পাল্টাবো। এই ক্যারেক্টারটা জরিনার সাথে খেলতে পারছি না, এখন আমরা জনি দাদারে নেবো। জনি দাদারে নিয়ে জরিনার পরে ঝাঁপিয়ে পড়বো। আমরা জনি দাদারে নিলাম, নিয়ে ইভেন্টের ভিতরে চলে আসছি। এখন ইভেন্টে এসে আমরা একটা ইমোট মারা স্পিন আবার একটা করেছি, দেখি আমাদের এই স্পিনে জনি দাদা কি ধরে দেয়। কিন্তু আমাদের দেখতে তো পারছেন টোকেনও দিল না, বান্ডেলটাও দিল না। কিন্তু আমরা আবার একটা স্পিন করেছি, এই স্পিনে দিল একে গানের স্কিনটা, একে গানের স্কিনটা দিল। কিন্তু আমরা আবার একটা স্পিন করেছি, এই স্পিনেও আমাদের খালি ভাউচার কার্ড। ভাই এই ভাউচার গাইস, এই ভাউচার কার্ড তোমাদের যত হবে তত তোমাদের ডায়মন্ড কম লাগবে, তা দেখতে তো পারছেন। তা আমাদের আবার ভাউচার কার্ড দিল, কিন্তু টোকেন দিল না কো। আমরা আবার স্পিন করেছি, এই স্পিনে দেখে আমাদের কি দেয় গাইস। কিন্তু ভাই আমাদের খালি টোকেন আর এই টোকেনও দিচ্ছে না, বান্ডেলটাও দিচ্ছে না, খালি ভাউচার। আমরা আবার ইমোট মাইরা আমরা আবার ক্যারেক্টারটা চেঞ্জ করব। আমরা এবার কি ক্যারেক্টারটা নেওয়া যায়, কি ক্যারেক্টারটা নেওয়া যায়, এবার আমরা ক্যারেক্টার নেব অ্যাডামের বউরে। আর অ্যাডামের বউ দেখে আমাদের আবার কি করতে পারে। জনি দাদার পাওয়া শেষ হয়ে গেছে, জনি দাদা আর খেলতে পারছে না, না খেলতে পারছে না বলেই আমরা জনি দাদা কিছুই দিতে পারলো না, কিন্তু আমরা গান স্কিনটা হাতে দিয়ে সরা আমরা গান স্কিনটা হাতে দিয়ে সরাই নিলাম। না সরাইলে বলতে যে মালদারি পার্টির কিছু দেওয়া যাবে না, তাই জন্য আমরা হাতের দিয়ে গান স্কিনটা সরিয়ে নিলাম। কিন্তু আমরা দেখতে তো পারছেন আমরা আর আর একটা স্পিন করেছি, এই স্পিনও আমাদের কিছু দিল না। খালি ভাই আমাদের ভাউচার কার্ড আর এই যে গান বক্স ধরে দিয়েছে, যে গান বক্স নিয়ে কি আমি খাবো নাকি ভাই? আমার লাগবে বান্ডেল নাহলে টোকেন ভাই, এই দুইটার মধ্যে যে কোনো একটা দে ভাই। আমার তো ডায়মন্ড তো সব শেষ হয়ে যাচ্ছে, তাও আমার কিচ্ছু দিচ্ছে না ভাই। ভাই আবার দিল আবার কাটা না ভাই, আমার এই টোকেন দে না ভাই, জরিন আমার এই টোকেন দে ভাই, কাটা না এই ও ভাই সব ফাইনালে আমরা আর একটা আমরা আর একটা টোকেন পেয়ে গেছি। আমরা আমাদের দুটো টোকেন হয়ে গেছে। আমাদের এখনো চারটা টোকেন, তিনটি টোকেন লাগবে। আমাদের পাঁচটা টোকেনের ভিতর দুইটা টোকেন হয়ে গেছে, এখনো আমাদের তিনটি টোকেন লাগবে। কিন্তু আমরা বান্ডেলের উপর টিপে নিলাম, টিপে নিয়ে আমরা আবার একটা স্পিন করেছি, এই স্পিনও আমাদের পাঁচটা ভাউচার কার্ড হাতে ধরাই দিল। কিন্তু আমাদের বান্ডেল টোকেন কিছুই দিল না, একটা করে টোকেন দিয়ে পাঁচ ছয়টা স্পিনের পর আর একটা টোকেন দিয়েছে ভাই। আমার তো বান্ডেল। আমরা এখন লুট বক্সটা নিয়ে নেব, লুট বক্সটা নিয়ে আমরা কাটানাটাও নিয়ে নেব। গাইস দেখতে তো পারছেন আমার কাটানা আরেকবার করে নিয়ে আসছিল বলে আমাদের আরেকবার স্পিনে বাদছে বলে আমাদের টোকেন দিয়ে দিচ্ছে, আর কাটানা আমাদের অ্যাকাউন্টে হয়ে গেছে। তা আমরা আবার ক্যারেক্টারের ভিতরে যাব, যে আমরা আবার ক্যারেক্টার টা নেব, নিয়ে এখন আমরা চুল পাকা ক্যারেক্টারটা নেব। চুল পাকা ক্যারেক্টারটা নিয়ে চুল পাকা ক্যারেক্টারটা আমরা নিলাম, নিয়ে আমরা একটা স্পিন করলাম, দেখি চুল পাকা ক্যারেক্টারটা নিয়ে আমাদের কি ধারায় দেয়। কিন্তু ভাই আমাদের ভাউচার কার্ড গান বক্স তাও দিয়ে যাচ্ছে ভাই, কিন্তু টোকেন আর বান্ডেল দেওয়ার কোনো নাম গন্ধই পাচ্ছি ভাই। আমরা আবার একটা স্পিন করে আবার ভাউচার কার্ড দিল ভাই। জরিনা দিয়ে দাও না, আমার তো ডায়মন্ড তো শেষ হয়ে যাচ্ছে ভাই, আমার কি আবার টপ আপ মারাই কি লাগে ভাই? দিয়ে দাও ভাই, দিয়ে দাও। কিন্তু আমাদের এবারও এই স্পিনও দিল না, কিন্তু আমরা আবার একটা স্পিন করি। ও ভাই সব ফাইনালি কিন্তু আমরা আর একটা স্পিন আর একটা টোকেন পেয়ে গেছি। তিনটা টোকেন হয়ে গেছে, কিন্তু আমাদের আর দুইটা টোকেন হলে আমরা কিন্তু বান্ডেলটা পেয়ে যাবো। আমরা আবার একটা স্পিন করেছি, এই স্পিনও আমাদের ভাউচার কার্ড দিল। গাইস দেখতে তো পারছেন আমাদের পাঁচটা টোকেনের ভিতর তিনটা টোকেন হয়ে গেছে, আর দুইটা টোকেন হলে আমরা কিন্তু কোবরা বান্ডেলটা নিয়ে নিতে পারবো। কিন্তু আমরা আবার স্পিন করেছি, এই স্পিনে আমাদের কিছু দিল না, কিন্তু আমরা আবার একটা স্পিন করেছি, এই স্পিনেও কিন্তু গাইস গান বক্স টোকেন ভাই, গান বক্সই বেশি দিচ্ছে ভাই। Token voucher card voucher card ভাই যত হবে তত আমার ডায়মন্ড কম লাগবে। দাও গেরিনা দাও, আর একটা আর দুইটা টোকেন। ও ভাই সব ফাইনালে আমরা আর একটা টোকেন পেয়ে গেছি। আমাদের চারটা টোকেন হয়ে গেছে, আর একটা টোকেন পেলে কিন্তু আমরা বান্ডেলটা কোবরা বান্ডেলটা নিয়ে নিতে পারবো ভাই। আমরা ওয়ালটা নিয়ে নিলাম, ওয়ালটা আমাদের অ্যাকাউন্টে পেয়ে গেছি। আমরা টোকেনের পর টিপে নিলাম, টিপে নিয়ে আমরা একটা স্পিন করলাম, দেখি আমাদের এই স্পিনে টোকেন দিয়ে দেয় নাকি, কিন্তু দিল না। আমার ডায়মন্ড তো শেষ হয়ে যাচ্ছে ভাই, আমার টোকেন আরেকটা টোকেন দিয়ে দে ভাই, আমার টপ মারা লাগবে না ভাই, আমার একটা টোকেন দিয়ে দাও ভাই। ও ভাই সব ফাইনালি কিন্তু আমরা আর একটা টোকেন পেয়ে গেছি। আমাদের অলরেডি আমাদের পাঁচটা টোকেন হয়ে গেছে, আমরা এখন কোবরা বান্ডেলটা নিয়ে নিতে পারবো ভাই। ভাই রে ভাই, আমি তো মনে করছি ভাই আমার টপ আপ আর একবার মারা লাগবো, কিন্তু মারা লাগলো না। ফাইনাল আমরা কিন্তু কোবরা বান্ডেলটা পেয়ে গেলাম। ভাই রে ভাই, কি লেভেলের দেখা যাচ্ছে ভাই। আমরা কোবরা বান্ডেলের ফুল কালার বা ফুলই পেয়ে গেছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।